আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে মাত্র কয়েক মিনিটে তৈরি চিকেন চিলি অনিওন, একদম প্রায় রেস্টুরেন্টের মতোই। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে নিছি একটা চিকেনের ব্রেস্ট, আমি এরকম ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিছি। চারটা পেঁয়াজ একটু মোটা মোটা করে ফালি করে নিছি, দেশি পেঁয়াজ। তিন চারটা কাঁচা মরিচ, লাল মরিচ একটু কোনা কোনা কেটে নিছি, দেখতে সুন্দর লাগে যাতে। অর্ধেকটা ক্যাপসিকাম আর তিন কোয়া রসুন কুচি কুচি করে নিছি। আমি এখানে দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিছি, এর সাথে একটু পানি মিলায় রাখবো। এতখানি লাগতে পারে, নাও লাগতে পারে, এটা আমার গ্রেভিটা একটু ঘন করার জন্য লাগবে আর কি, যতদূর প্রয়োজন ততদূর দিব। আমি এখন একটা কড়াই এক টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে এই রসুনগুলো কুচিগুলো দিয়ে হালকা একটু ভাজবো, বাদামি করবো না, রসুনের ফ্লেভারটা যাতে জাস্ট তেলের মধ্যে চলে আসে। কয়েক সেকেন্ড ভাজলেই হয়ে হয়ে যাবে। আমি কিন্তু এখন মাঝারি আঁচে রান্না করতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। এই আধা মিনিটের মতো ভেজেই এর মধ্যে আমি এই মুরগির টুকরাগুলোকে দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব। তিন চার মিনিট ভেজে একটু বাদামি বাদামি দাগ লাগলে আমি এর মধ্যে এই পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলা দিয়ে একটু ভেজে নেব, পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত, সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দিই, ফ্লেভারটা চলে আসবে। ক্যাপসিকামটা আমি পরে দিব, ক্যাপসিকাম দিলে সিদ্ধ হইলে খুব একটা ভালো লাগে না, সেই জন্য পেঁয়াজগুলা নাড়ানাড়ি করতে করতে কিন্তু এর মানে কোয়াগুলা সব ছুটে যাবে আর কি, একটু গরম হইলে এটা ছুটে যাবে। এই মিনিট দুয়েকের মধ্যে পেঁয়াজগুলো একটু ট্রান্সলুসেন্ট হয়ে গেলে, একটু স্বচ্ছ হয়ে গেলেই এর মধ্যে আমি সামান্য একটু পানি দিব, খুব বেশি না, যতদূর আমি গ্রেভি রাখতে চাই, ঝোল রাখতে চাই। আর একটু দেই। এখন এটা একটু ফুটে উঠুক। পানিটা ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলা, এক টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসে যথেষ্ট পরিমাণ লবণ আছে, সেই জন্য আমি লবণ দিলাম না, আপনারা খেয়ে দেখে নিয়েন। আধা চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া, এতে ফ্লেভারটা ভালো আসে, না থাকলে কালো গোলমরিচের গুঁড়া দিলেও হবে, সাদাটায় ফ্লেভারটা ভালো আসে। আর এর মধ্যে একটু চিনি দেওয়া হয়, চিনি দিলে টেস্টটা অনেক বাড়ে। তো এটা যিনি খাবেন তার ডায়াবেটিস আছে, সেই জন্য আমি চিনি দিলাম না, তবু আপনারা যারা খান একটু চিনি দিয়ে মিশায় টেস্টটা দেখে নিন, লবণ চিনি ঠিক আছে কি না, যেটা প্রয়োজন সেটা দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিব এই কর্নফ্লাওয়ারটা, আমি একটু ধীরে ধীরে দিব যাতে খুব বেশি হয়ে না যায়, বেশি হয়ে না যায়। ঘনত্বটা আমার পছন্দ মতো। পানি, কর্নফ্লাওয়ার যে যতদূর গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আমার মনে হয় যথেষ্ট হইল। আর একটু আধা টেবিল চামচ ভিনেগার, আর কেউ যদি টেস্টটা বাড়াইতে চান এর সাথে একটু চিনি দিতে পারেন অথবা টেস্টিং সল্ট। বাস হয়ে গেল আমার দারুণ মজার চিকেন চিলি অনিয়ন। আমি আপনাদের এখন একটু বেড়ে দেখাচ্ছি, চুলাটা বন্ধ করে দিব।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিকেন চিলি অনিয়ন। অনেকটা রেস্টুরেন্টের স্বাদেই, রেস্টুরেন্টে খালি এর মধ্যে একটু ফিশ সস আর একটু ম্যাগি সস দেওয়া হয়। তো সাধারণত এই সসগুলো আমাদের অনেকের বাসায় থাকে না, তা আপনারা ওটা বাদ দিয়েই রান্না করে ফেলতে পারেন। কিন্তু ওইগুলো ছাড়াই খাইতে যে কি মজা, একবার বানাইলেই বুঝবেন। ভাত কিংবা ফ্রাইড রাইসের সাথে পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম খরচে ঝটপট রান্না, হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।